প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বৃহস্পতিবার কিন্তু আসমানের দরজা আল্লাহ খোলা রাখবে, যা চাইবেন তাই আজকে পেয়ে যাবেন। আপনাদের ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দিবে। আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত, যেই কোনো সময় আল্লাহর শেখানো একটি ছোট্ট দোয়া শুধুমাত্র পাঁচবার যদি মন থেকে পড়তে পারেন, তাহলে আল্লাহ ওয়াদা করে বলেছেন আপনাদের জীবনের যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। যত গুনাহ আপনি চোখ দিয়ে করেছেন, টিভি, সিনেমা, নাটক, যত কিছু গুনাহের দিকে দৃষ্টিপাত করেছেন, আল্লাহ চোখের গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। এই কান দিয়ে জীবনে যত গুনাহ করেছেন, গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, আল্লাহ কানের গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবে। এই মুখ দিয়ে, অন্তর দিয়ে যত গুনাহ করেছেন, মুখ এবং অন্তরের গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবে। মোট কথা, আপনি নিষ্পাপ, বেগুনাহ, মাসুম হয়ে যাবেন আজকে এই ছোট্ট আল্লাহর শিখানো দোয়াটি পাঠ করতে পারলে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, যাদের পরিবার সংসারের মধ্যে রিজিকে বরকত নাই, উন্নতি নাই, টাকা পয়সার অভাব অনটন আছে, ঋণগ্রস্ত আছে, তারা অবশ্যই এই ছোট্ট দোয়াটি মন থেকে যদি পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের রিজিকের মধ্যে বরকত দিবে, ইনকামের মধ্যে বরকত দিবে, অভাব অনটনকে দূর করে দিবে এবং তাদেরকে ধনী বানিয়ে দিবে, ঋণ পরিশোধ করে দিবে। এবং যাদের মনের আশা পূরণ হয় না, তারা যদি মন থেকে আজকে ছোট্ট একটি নবীজির শিখানো দোয়া যদি আপনারা পাঠ করতে পারেন, এরপরে আল্লাহর কাছে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা এই আমলটি অবশ্যই করবেন। আমি সহিশুদ্ধভাবে দোয়াগুলো পাঠ করিয়ে দেব, আমার সঙ্গে সঙ্গে আপনারাও পাঠ করবেন ইনশাআল্লাহ। আপনাদেরও আমলটি হয়ে গেল, ভাগ্য পরিবর্তন হবে, জীবনের গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বৃহস্পতিবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি বৃহস্পতিবার রোজা রাখতেন।
সাহাবাই কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, প্রতি বৃহস্পতিবার আপনি রোজা রাখেন কেন, আমরা জানতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ও আমার সাহাবাই কেরামরা, আমি বৃহস্পতিবারে রোজা রাখি কি জন্যে শুনতে চাও? এই বৃহস্পতিবারে আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সমস্ত দুনিয়ার বান্দা বান্দি যারা মুমিন মুসলমান তাদের আমল নামাটা উপস্থাপন করা হয়। আল্লাহর সামনে সমস্ত পৃথিবীর যত মুমিন মুসলমান আছে দুনিয়ার আমল নামাটা সপ্তাহের মধ্যে উপস্থাপন করা হয়। আল্লাহু আকবার। আজকে আপনার আমল নামাটা আল্লাহ দেখবে, আজকে আমার আমল নামাটা বৃহস্পতিবারে দেখবে। যদি আজকে আপনি আল্লাহর কাছে আমলটি করতে পারেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে। নবীজি বলেছেন, এ বৃহস্পতিবারে আল্লাহ সকলের আমল নামাটা দেখতে পায়, আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। নবীজি বলেছেন, আমি চাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, ওই সময় যেন আমি রোজা অবস্থায় থাকি, আল্লাহ আমাকে দেখতে পায়। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, আল্লাহর জন্য আমি রোজা অবস্থায় থাকি প্রতি বৃহস্পতিবার এবং সোমবার। সকলে বলে সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, আল্লাহর কাছে যে ব্যক্তি বৃহস্পতিবারে ক্ষমা চাইবে, আল্লাহ অপেক্ষায় থাকে ক্ষমা করার জন্য। আল্লাহু আকবার। ক্ষমার মতো ক্ষমা চাইতে পারলে, তাওবার মতো তাওবা করতে পারলে আল্লাহ আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে আল্লাহ ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি ওয়াদা করে বলেছেন, এ বৃহস্পতিবার কিন্তু ফজিলতপূর্ণ দিন। বৃহস্পতিবার রাতও কিন্তু সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ রাত, জুমার রাত যাকে বলা হয়। তাহলে অবশ্যই আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত আমলটি করবেন, নিষ্পাপ হয়ে যাবেন। যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, নবীজি বলেছেন এই দোয়াটি পাঠ করলে আপনাদের অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে। মসজিদের মধ্যে একজন সাহাবী বসে আছে, বসে বসে টেনশন করছে, পেরেশানির মধ্যে আছে। আল্লাহর নবীজির সঙ্গে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবী ছিলেন, সে সাহাবী বলেন, আল্লাহর রাসূল মসজিদে নববীর মধ্যে প্রবেশ করে দেখলেন একজন আনসারী সাহাবী আবু উমামা, সে বসে বসে পেরেশানি করেছে, খুব টেনশন করছে, চিন্তাগ্রস্ত মনে হচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ইয়া আবু উমামা, নামাজের ওয়াক্ত এখন পর্যন্ত হয় নাই, কি জন্যে মসজিদের মধ্যে বসে আছো, কি হয়েছে তোমার, আমার কাছে বলো। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় কষ্ট মনের মধ্যে নিয়ে আল্লাহর নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, ঘরের মধ্যে খাবার দাবার নাই, টাকা পয়সা নাই, কিভাবে চলবো, কিভাবে খাবো গো রাসূল, এই টেনশনে মসজিদের মধ্যে বসে আছি আর আল্লাহর কাছে বলছি টাকা পয়সা নাই, খুব সমস্যায় আছি, ঋণগ্রস্ত হয়ে আছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ও আমার সাহাবী আবু উমামা, তোমাকে আমি ছোট্ট একটি দোয়ার কথা বলে দিচ্ছি, মন থেকে দোয়াটি পাঠ করবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার যত অভাব অনটন আছে, পেরেশানি আছে, আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলো দূর করে দিয়ে তোমাকে রিজিক দিয়ে ভরপুর করে দিবে এবং টাকা পয়সা ধন সম্পদ আল্লাহর কাছে সব পাইবা, ধনী হয়ে যাইবা। মন থেকে দোয়াটি পাঠ করতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আবু উমামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলে দিন দোয়াটি। নবীজি শিখিয়ে দিলেন আর মন থেকে পাঠ করলেন। এরপর থেকে আল্লাহ এমন রিজিকে বরকত দিয়েছে, টাকা পয়সার কোনো অভাব নাই, ধনী হয়ে গিয়েছে, গরিব অসহায়দেরকে দান করে দিয়েছিল। আল্লাহু আকবার। মন থেকে পাঠ করবেন। কয়েকদিন পরে আল্লাহ রসুলের সঙ্গে সাক্ষাৎ হলো, অনেক খুশি সাহাবী, হাসতেছে। নবীজি বললেন, সাহাবী কি অবস্থা এখন তোমার? বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে দোয়াটা শিখিয়ে দিয়েছিলেন দোয়াটা আমি পাঠ করি, আল্লাহ আমাকে এত ধন সম্পদ দিয়েছে, টাকা পয়সার কোনো অভাব নাই, আমি এখন গরিব অসহায়দেরকে দান করি। যাদের মনের আশা পূরণ হয় না, অনেক চেষ্টা করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনার মনের আশা পূরণ করাতে চান, তাহলে সুন্দর ছোট্ট একটি দোয়া আছে, যে দোয়াটা পাঠ করলে আল্লাহ খুশি হয়ে যায়। মোনাজাত করে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। আল্লাহু আকবার। তাই অবশ্যই আপনি এই দোয়াটি পাঠ করতে হবে। একজন সাহাবী দোয়াটি পাঠ করতেছিল, নবীজি বলল, এই ব্যক্তি আল্লাহর কাছে যে দোয়ার মাধ্যমে দোয়া করছে, ইসমে আজম, যে ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে আল্লাহ কখনো ফিরায় না, যা চায় আল্লাহর কাছে সে ব্যক্তি তাই পেয়ে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শ্রেষ্ঠ সুন্দর আমলটা যদি আপনারা করতে চান, মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখতে হবে এবং আমার সঙ্গে মন থেকে দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। এক্ষুনি আমরা আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত যখন এই ভিডিওটি দেখছেন, আমরা এক্ষুনি আমলটি করব। মনোযোগ সহকারে আমলটি করুন। সর্বপ্রথম আপনারা পাঁচবার নবীজির শানে প্রাণ ভরে দুরূদ পাঠান। পঞ্চাশটি রহমত সঙ্গে সঙ্গে নাজিল হবে, পঞ্চাশটি গুনাহ মাফ হবে, পঞ্চাশটি নেকি লেখা হবে। আপনার দুরুদের সওয়াব হাদিয়া মদিনায় পৌঁছে দেওয়া হবে। নবীজির কাছে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার দেশের নাম পর্যন্ত সেই ফেরেশতা পৌঁছে দিবে নবীজিকে। আল্লাহু আকবার। তাহলে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার দুরূদ শরীফ পাঠ করুন। পাঠ করুন আমার সঙ্গে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর শিখানো পবিত্র কোরআনুল কারীম থেকে দোয়াটি আপনি পাঠ করুন মাত্র পাঁচবার। আল্লাহ ওয়াদা করে বলেছেন আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। যেই কোনো গুনাহ করেছেন, তবে তিনটি শর্ত মানতে হবে। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, এক নম্বরে। দুই নম্বরে বলবেন, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। তিন নম্বরে, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। এই ওয়াদাবদ্ধ মন থেকে হয়ে যদি আপনি এখন পাঠ করতে পারেন পাঁচবার, আল্লাহ সঙ্গে সঙ্গে আপনাকে ক্ষমা করে দিবে। পাঠ করুন আমার সঙ্গে পাঁচবার। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। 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 যারা অভাব অনটনের মধ্যে আছেন, রিজিকের সমস্যার মধ্যে আছেন, পরিবার সংসারের মধ্যে বরকত চান, ছোট্ট দোয়াটি পাঠ করুন, আল্লাহ রিজিকের মধ্যে বরকত দান করে দিবে। পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, মন থেকে দোয়াটি পাঠ করুন, আল্লাহ মনের আশাকে পূরণ করবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। পাঠ করুন, তারপরে মুনাজাত করবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুরূদ শরীফ পাঠ করুন আবারও পাঁচবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মন থেকে আল্লাহর কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। ও আল্লাহ, আজকে বৃহস্পতিবার, শ্রেষ্ঠ দিন, ফজিলতপূর্ণ দিন, আল্লাহ দোয়া কবুলের দিন, আসমানের দরজা খোলা আছে। ও আল্লাহ, তোমার বান্দা বান্দিরা জীবনে যত গুনাহ করেছে, ভুল করেছে, অন্যায় করেছে, আল্লাহ গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের দিকে তাকাইয়া জীবনের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করো। চোখের গুনাহ, কানের গুনাহ, মুখের গুনাহ, জবানের গুনাহ, এই চোখের গুনাহ, অন্তরের গুনাহ, সব গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যারা অভাব অনটনের মধ্যে আছে আল্লাহ, রিজিকের সমস্যার মধ্যে আছে আল্লাহ, টাকা নাই, পয়সা নাই, খাবার নাই, দাবার নাই, খুব কষ্টে জীবন যাপন করছে আল্লাহ, তাদের সকলের আয় আল্লাহ অভাব অনটনগুলো দূর করে দাও, রিজিকের মধ্যে বরকত দান করে দাও, ধনী বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের মনের আশা পূরণ হয় না আল্লাহ, যার মনের মধ্যে যেই স্বপ্ন, সকলের মনের স্বপ্নকে তুমি পূরণ করো, সকলের আশাকে তুমি পূরণ করে দাও, অভাব অনটনগুলো দূর করো সকলের। আয় আল্লাহ, রিজিকের মধ্যে বরকত দান করে দাও। যারা ইনকাম করে ঘরের মধ্যে আল্লাহ, যাদের ছেলে সন্তান বিদেশে বিরাজ্যে থাকে, হাজব্যান্ড বিদেশে বিরাজ্যে থাকে আল্লাহ, বাবা বিদেশে বিরাজ্যে থাকে আল্লাহ, যার যে থাকে আল্লাহ, সকলকে তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো, ইনকামের মধ্যে বরকত দান করে দিও, হালাল রিজিকের দরজা তুমি আল্লাহ খুলে দাও। আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরে আছে আল্লাহ, সকলের কবরের মধ্যে আজকে নেই হারিয়াটুকু পৌঁছাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন এবং আমলটি করেছেন। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, পরিবার সংসারে শান্তি দিক এবং মনের আশা পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছি, ও আল্লাহ, দুইটি হাত দিয়ে তুমি মক্কা মদিনা আমাকে নিয়েছ, তোমার বান্দা বান্দি যারা আমিন লিখেছে, ভিডিওতে লাইক দিয়েছে, তাদেরকে তুমি মক্কা মদিনায় নাও। আল্লাহ দুইটি হাতের উসিলায় কবুল ও মঞ্জুর করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তাহলে আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।